আমি খুব অল্প বয়সী এবং আমার মায়ের সাথে হজ করার সুযোগ পেয়েছিলাম। লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাল মুলক লা শারীকা লাক। এমন অনেক হাজী সাহেবরা আছেন যারা হয়তো কোনোদিন উড়োজাহাজ অর্থাৎ বিমানে ওঠেননি, কিংবা হয়তো এয়ারপোর্টে কিভাবে সেই সকল কার্যক্রমগুলো সম্পাদন করতে হয় সেই বিষয়ে অভিজ্ঞতা নাই। এবং সবচেয়ে বড় কথা যে মনের মধ্যে একটা সাহস এবং একটা আত্মবিশ্বাস নিয়ে যেন তারা প্রত্যেকটা হজের যে সকল কার্যগুলো আছে, আহ্বানগুলো আছে, সেগুলো যেন পালন করতে পারে, তার জন্য তাদেরকে মানসিকভাবে একটু উৎসাহ, আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা যোগানো, পাশাপাশি কোন ধরনের পরিস্থিতির শিকার হলে কিভাবে তারা সেগুলো মোকাবেলা করবে সে বিষয়ে তাদেরকে কিছু পরামর্শ প্রদান করা। এর সাথে মহসিন ভাই যেটা বললেন যে আজকে অত্যন্ত দুঃখের একটা বিষয় যে একজন হাজী সাহেব হজ করার উদ্দেশ্যে সরল বিশ্বাসে দেড় লক্ষ টাকা একজন মোয়াল্লেমকে দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে প্রতারিত হতে হয়েছে। এই ধরনের প্রতারণার শিকার আগামীতে কেউ যেন না হয় তার জন্য আমাদের সচেতনতা তৈরি করতে হবে। আজকে হয়তো তার দেড় লক্ষ টাকা আমরা উঠিয়ে তার কাছে ফেরত দিতে পেরেছি, কিন্তু এইভাবে একজন হাজী সাহেব তার মনে কষ্ট নিয়ে হজে যদি যেতে না পারে, তাহলে তার সেই মনের কষ্ট কিন্তু দেড় লক্ষ কেন, আমরা দশ লক্ষ টাকা দিয়েও সেটা কিন্তু দূর করতে পারবো না। যদি একটু সচেতনতা তৈরি করতে পারি এবং যারা এই ধরনের অপরাধ করে তাদেরকে যদি আমরা শক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এলাকায় আর কোনো হাজী সাহেব প্রতারিত হবে না এবং কোনো প্রতারক এই ধরনের প্রতারণা করার সাহস পাবে না। আমি আজকে আবারও জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ সবাইকে অনুরোধ করব, আপনারা যারাই আছেন কেউ এই ধরনের যাতে প্রতারণামূলক কার্যক্রম করতে না পারে তার জন্য আপনারা সচেষ্ট থাকবেন, আমাকে আপনারা জানাবেন। এই অপরাধী প্রতারক চক্রের বিরুদ্ধে আমরা শক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের সাধারণ মানুষকে আমরা সচেতন করব যাতে এই ধরনের আর কোনো প্রতারণার শিকার কাউকে হতে না হয়।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
এর পাশাপাশি কিন্তু আমরা প্রতি বছর আমরা চক্ষু ক্যাম্পের আয়োজন করি।
আমার জানা নাই যে বাংলাদেশে অন্য কোনো উপজেলা বা জেলা এ ধরনের আরাফাতি কল্যাণ পরিষদ আছে কিনা, কিন্তু আমাদের মুরব্বীরা, অভিভাবকগণ যেই মহৎ উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন, আমরা এই কার্যক্রমটা আরো সম্প্রসারিত করতে চাই। আমি আগেও বলেছি যে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর যখন আপনারা আমাকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন, তারপরেই আমি দুই হাজার দশ সালে আমার মায়ের সাথে আমি পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছিলাম এবং আমাদের পবিত্র শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, ইসলাম ধর্মের যে পাঁচটি স্তম্ভ, ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত, সেই অন্যতম একটি স্তম্ভ, প্রধান পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হজ করার সুযোগ আমি খুব অল্প বয়সী এবং আমার মায়ের সাথে হজ করার সুযোগ পেয়েছিলাম।